আপনারা অনেকেই চান আপনার বাড়ির উঠানকে এবং বাড়ির ছাদ বাগানকে খুব সুন্দর ও লাক্সারিয়াস একটি দোলনা দিয়ে সাজিয়ে নিতে চান, কিন্তু ঠিকঠাক ডিজাইন খুঁজে না পাওয়ার কারণে নিতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, মক্কা মদিনা এসএস মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমাদের এই দোলনা দুটো চলে যাবে দুটো জেলায়। প্রবাসী ভাইয়েরা অনলাইনের মাধ্যমে এই দোলনাগুলো অর্ডার করে। সামনের এই দোলনাটি চলে যাবে চট্টগ্রাম হাটহাজারী, আর এই দোলনাটি চলে যাবে কুমিল্লা বরুড়া এলাকায়। দুটি দোলনাই অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাই ভাইরা অর্ডার করে। আমাদের কারখানা ও শোরুমের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। সিলেট থেকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে এই চমৎকার দোলনাগুলো পাঠিয়ে থাকি। এটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দোলনা। দোলনার হাইট ছয় ফুট, পাশে আছে চার ফুট। দোলনার গদির সাইজ বিয়াল্লিশ ইঞ্চি, যা দুজন লোক খুব অনায়াসে বসতে পারবে ইনশাল্লাহ। বাচ্চারা মিনিমাম তিনজন বসতে পারবে। দোলনার ওপরে জাহাজের বেয়ারিং লাগানো আছে এবং খুবই মোটা মানের শিকল লাগানো হয়েছে, যা কখনোই ছিঁড়ে যাওয়া বা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই ইনশাল্লাহ। এই দোলনাটি গোল্ডেন কালার ও সিলভার কালার মিশ্রণে তৈরি করা হয়েছে। এখানে প্রতি পার পিস দোলনার দাম পড়বে ছাব্বিশ হাজার আটশো টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি একদম ফ্রি। তাই এ ধরনের দোলনা অর্ডার করতে দেরি না করে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।